বষ্টিরূপে শত্রু নাশের ইচ্ছাযুক্ত এবং সমষ্টিরূপে পরমাত্মা সংগ্রহার শক্তি হলেন বগলা। পীতাম্বরী বিদ্যা নামে বিখ্যাত বগলামুখীর সাধনা প্রায়শ শত্রু ভয় মুক্তি ও বশীসিদ্ধি লাভের জন্য করা হয়। এর পুজোয় হরিদ্রামালা, পীতপুষ্প এবং পীত বস্ত্রের বিধান আছে। মহাবিদ্যাগণের মধ্যে এর স্থান অষ্টম। এর ধ্যানে বলা হয় যে সাধু সমুদ্রের মধ্যে অবস্থিত মণিময় মণ্ডপে রত্নময় সিংহাসনে তিনি বিরাজ করেন। তিনি পীতবর্ণ বস্ত্র, পীত আভূষণ এবং হলুদ ফুলের মালা পরিধান করেন। এর এক হাতে শত্রুর জিহ্বা এবং অন্য হাতে মুগুর রয়েছে। তন্ত্রে মতে ভগবতী বগলামুখীর আবির্ভাব কাহিনীটা এইরকম। সত্যযুগে সমগ্র বিশ্ব ধ্বংস করার জন্য এক ভীষণ ঝড় ওঠে। প্রাণীসম জীবন আগত সংকট থেকে ভগবান মহাবিষ্ণু চিন্তনিষ্ট হলেন। তিনি সৌরাষ্ট্র দেশের হরিদ্রা সরোবরে গিয়ে ভাগবতী প্রসন্ন করার জন্য তপস্যা করতে লাগলেন। শ্রীবিদ্যা ওই সরোবরে বগলামুখী রূপে আবির্ভূত হয়ে তাকে দর্শন দেন এবং বিশ্ব ধ্বংসকারী ঝড়কে তৎক্ষণাৎ রোধ করে দিলেন। বগলামুখী মহাবিদ্যা ভগবান বিষ্ণুর তেজের সঙ্গে মিলিত হওয়াতেই তিনি বৈষ্ণবী। মঙ্গলবার চতুর্দশীর মধ্যরাত্রে তিনি আবির্ভূত হন। ইহার পূজনের উদ্দেশ্য হল দৈব প্রকোপ শান্তি, ধ্যান ধন্য লাভের জন্য নির্দিষ্ট কর্ম এবং অভিচারী কর্ম ইত্যাদি। এইসব আপাতভেদ শুধুমাত্র উদ্দেশ্যের ভিন্নতার জন্য, নতুবা এর পুজো উপাসনা ভোগ এবং মোক্ষ লাভে উভয়ের জন্যই করা হয়। যজুর্বেদের কাঠক সংহিতা অনুসারে দশ দিকে প্রকাশিনী সুন্দর স্বরূপধারিণী বিষ্ণুর পত্নীকে ত্রিলোকে ঈশ্বরী রূপে মানা হয়। স্তম্ভনকারিণী শক্তি ব্যক্ত ও অব্যক্ত সমস্ত পদার্থের স্থিতি আরাধনা পৃথিবীরূপে শক্তি। বগলা সেই স্তম্ভন শক্তির অধিষ্ঠাত্রী দেবী। শক্তিরূপে বগলা স্তম্ভন শক্তি ভূলোক বৃষ্টি বর্ষণ করে, তার দ্বারা আদিত্যমণ্ডলের অবস্থান এবং তাহাতেই স্বর্গলোক স্তম্ভিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় পৃষ্ঠভামমিদং কৃষ্ণমেকাশং স্থিত জগত বলে সেই শক্তির সমর্থন করেছেন। তন্ত্রে সেই স্তম্ভ শক্তিকে বগলামুখী নামেই বলা হয়েছে। এই বগলামুখীকে ব্রহ্মশাস্ত্র নামেও বলা হয়। ঐহিক বা পারলৌকিক দেশ অথবা সমাজের দুঃখদায়ী অরিষ্ট দৈত্যের দমন এবং শত্রুনাশে বগলামুখীর মতো আর কোনো মন্ত্র নেই। সাধকেরা চিরকাল এই মহাদেবীর আশ্রয় নিয়ে আসছেন। এর পাঁচটি মন্ত্র প্রভেদ বড় বামুখী, জাতবেদমুখী, উল্কমুখী, জ্বালামুখী এবং বৃহৎমুখী। চণ্ডিকাতন্ত্রে বগলামুখী জপের বিধানের উপর বিশেষ আলোকপাত করা হয়েছে। মুন্ডিমালা তন্ত্রে তো এই বলা হয়েছে যে এর সিদ্ধি লাভের জন্য নক্ষত্রাদি বিচার ও কাল শোধনেরও প্রয়োজন নেই। বগলা মহাবিদ্যা ঊর্ধ্বমায়া অনুসারেই উপাস্য। এই অম্লায়ে শক্তি কেবল পূজ্য বলে মনে করা হয়, ভোগ্য নয়। ত্রিকুলে সমস্ত মহাবিদ্যার উপাসনা সফলতা অর্জন না করা পর্যন্ত সতর্কভাবে গুরুর সান্নিধ্যে থেকে করে যাওয়া উচিত। ব্রহ্মচর্য পালন এবং অন্তর ও বহিরের শুচিতা অতি আবশ্যক। ব্রহ্মাই সর্বপ্রথম বগলা মহাবিদ্যার উপাসনা করেন। ব্রহ্মা এই বিদ্যার উপদেশ দেন সনকাদি মুনিদের, সনত কুমার, দেবর্ষি নারদকে এবং নারদ সংখ্যায় নামক পরমহংসে এই জ্ঞানের উপদেশ দেন। সংখ্যায়ন ছত্রিশ খণ্ডে উপনিবদ্ধ বগলাতন্ত্র রচনা করেন। বগলামুখীর দ্বিতীয় উপাসক ভগবান বিষ্ণু এবং তৃতীয় উপাসক পরশুরাম এবং পরশুরামের এই বিদ্যা আচার্য দ্রোণকে উপদেশ করেন।